মহারকে যিনি মনির ভাই কাজিনা গার্ডেনে ইন্তেকাল করেছিল, উনি কত বছর যাবৎ বাহরাইনে?
উনি একুশ বছর যাবৎ বাহরাইনে, একুশ বছর বাড়িতে আসেন।
একুশ বছর। বাড়িতে আসা যাওয়া করছে কেন? মহারকে যিনি মনির ভাই কাজিনা গার্ডেনে ইন্তেকাল করেছিল, ওনার ডেড বডি আজকে বাংলাদেশে, আজকে বুধবার না, আজকে আজকে বুধবার না, বুধবার সকালে এখানে এখন পৌনে এগারোটা এরকম ওনার ডেড বডি আসছে। সেই দুই হাজার চার সালে আসা মনির ভাই আজকে তার লাশ আসছে বাংলাদেশে। এই একুশ বছরে তিনি একবারও বাড়িতে যাওয়া আসা করে নাই বা আসে নাই। ওনার ভিসা সংক্রান্ত সমস্যা ছিল, পাসপোর্ট ছিল না, এজন্য উনি কোথাও ভিসা লাগাইতে পারে নাই। আসবে যাবে যাব আর কি, এইগুলো বলতে বলতে একুশটা বছর শেষ করে দিছে। আজকে শেষ পর্যন্ত ওনার ডেড বডিটা আসছে। এটাই হলো আমাদের প্রবাসীদের জীবন। প্রবাসীরা আসলে নিজের জীবন উৎসর্গ করে দেয় পরিবারের জন্য। বাজান, ওনার আপনজন কে?
উনি আমার ভাই, উনি হলো ভাই।
ওটা কি আপনার ভাই? আপনি কি কাতার প্রবাসী? কাতারে থাকেন? আপনি কি ওনার আপন ভাই? আচ্ছা, এই যে উনি কিভাবে মারা গেছে এটা তো আমরা জানি, আমি ছিলাম ওখানে, আমি আসছি গত কয়েকদিন আগে। উনি কত বছর যাবৎ বাহরাইনে?
উনি একুশ বছর যাবৎ বাহরাইনে, একুশ বছর বাড়িতে আসেন।
একুশ বছর। বাড়িতে আসা যাওয়া করছে কেন?
বাড়িতে আসে নাই, উনি যাওয়ার দুই বছর পরে ওনার ভিসা ছিল না, কোম্পানি নাকি পাসপোর্ট হারাই ফেলছে। ওই ঝামেলায় বলছে যে আসবো আজকে না কালকে, কালকে না পরশু, বা ভিসা লাগাইবো, আর পাসপোর্টও বানাইতে পারে না, আসে নাই উনি। এই ঝামেলা করে একবারে আসে নাই।
মানে একবারও আসে নাই। এখন কি ওনার ডেড বডিটা যে বাংলাদেশ এয়ারপোর্টে এখন আপনারা রিসিভ করছেন, তো এটা খরচপাতি যেটা ওখান থেকে করা লাগছে, ওটা কি আপনারা করছেন না সরকারে করছে?
ওইটা আমাদের মাধ্যমে করা হয়েছে, সরকারের টাকা দেন এটা।
সরকারে কোনো হেল্প করছে?
ওইটা ওইটার সম্পূর্ণ আসা যাওয়ার আসার যা খরচ ওইটা আমাদের লোকে দিছে।
ওটা কত এটা আমি জানি, হ্যাঁ, মানে আপনাদের এই দূতাবাস থেকে বা সরকারের দূতাবাসের পক্ষ, যে যে সরকারের পক্ষ থেকে দূতাবাস বা এরকম কেউ টাকা পয়সা হেল্প করে নাই, শুধু পাঠানোর জন্য যতটুকু সহযোগিতা করা লাগছে সেটা দূতাবাস করছে, কিন্তু বাংলাদেশ সরকার থেকে এক টাকাও দেয় নাই।
না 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 করে না সহযোগিতা। হ্যাঁ, এটা দূতাবাস করে না।
প্রিয় বাহরাইন প্রবাসী, আপনারা দেখেন এই যে কাজিনা গার্ডে যিনি মনির মনির ভাই গার্ডেনের রাত্রে মারা গেছিল, ওনার সাথে একদম সিপিআর, পাসপোর্ট কোনো কিছু ছিল না বিদায় ওনাকে আজকে প্রায় এক মাস পর, এক মাস হয়ে গেছে তো নাকি?
হ্যাঁ, আজকে বাইশ দিন।
আজকে বাইশ দিন। হ্যাঁ, আমি আসার দুই দিন আগে না তিন দিন আগে মারা গেছে। এই যে মনির ভাই যিনি কাজিনা গার্ডেনে মারা গেছে, ওনার ডেড বডি আজকে আসছে। তো ওনার এই যে পাসপোর্ট এবং সিপিআর সাথে না থাকায়, উনি কোনো কিছু না থাকার কারণে ওনার কেসটা কোর্টে চলে যায়। কোর্ট থেকে ক্লিয়ারেন্স দেওয়ার একটু সময় লাগছে, এই জন্য আজকে বুধবার, আজকে বিশ তারিখ না না হ্যাঁ, আজকে বিশ তারিখে ওনার ডেড বডি এখানে আসছে। তবে ওনার লাশ পাঠানোর ক্ষেত্রে যা যা প্রয়োজন, টাকা পয়সা যা লাগছে সেটা ওনার ওখানে রুমমেট বলেন বা প- পরিচিত আনপরিচিত যারা আছে তারাই বহন করছে। সরকারের পক্ষ থেকে কোনো কিছু বহন করা হয়নি।